আপনারা জানেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে শত সেঞ্চুরি করে মিষ্টি খাওয়াইছিল কারা? আজকের এই সরকার দলের নেতাকর্মীরা। এমসি কলেজে যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছে, তারাও সরকার দলের নেতাকর্মীরা। খাগড়াছড়িতে যে ধর্ষণ হয়েছে, তারাও করেছে সরকার দলের নেতাকর্মীরা। সারা বাংলাদেশে ধর্ষণের খেলায়, ধর্ষণ ধর্ষণ খেলায় যারা মেতে উঠেছে, তারা আমার সোনার ছেলে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। প্রিয় ভাইয়ের আমার, এই দর্শন দর্শন খেলা চলাকালীন সময়ে ঢাকা ইউনিভার্সিটিতে একজন হিন্দু ছাত্র নেতা বলেছে, ক্যাম্পাসে নাকি ইসলামী রাজনীতি চলবে না। আমরা বলতে চাই, এটা মোদির বক্তব্য, এটা ভারতের বক্তব্য, এটা ইসলামের বক্তব্য, এটা কলকাতার বক্তব্য। এই বক্তব্য নিরানব্বই শতাংশ মুসলিমের বাংলাদেশে চলতে পারে না, পারে না, পারে না। প্রিয় ভাইয়ের আমার, সে বক্তব্য চলাকালীন ছাত্রলীগের একজন নেতা বলেছে, ছাত্রলীগে এমন কোন ব্যক্তি নেই যারা আড় চোখে, যারা বাঁকা চোখে কোন মেয়েদের দিকে তাকায়। আমি বলছি, তারা আড় চোখে তাকায় না, তারা দর্শনের চিন্তায় তাকায়। ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। আমি আজকের এই ভাষণে, আজকের এই বক্তব্যে আমি নিন্দা প্রকাশ করছি। আজকের এই ধর্ষকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকের নোয়াখালী সহ অসংখ্য জায়গায় প্রতিবাদ প্রোগ্রাম করতে দেয়নি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, এই ধর্ষণের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন সংগ্রাম না করতে পারি, তাহলে আমরা কি আঙ্গুল চুষব? আমরা যেমন পাকিস্তানি দালালদের, পাকিস্তানি দোসরদের এদেশ থেকে উৎখাত করবার চূড়ান্ত আন্দোলন করেছিলাম, যদি এই ধর্ষণ, এই হত্যা বন্ধ না হয়, এই সরকারের বিরুদ্ধে তেমনি আন্দোলন শুরু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।